দেখুন, এই মাচাটি পড়ে গেছে ঝড়ে। এখানে এই কলার মাচার খুঁটিটি পড়ে গেছে। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এলাকাতেও রেমালের আবির্ভাব চলে এসছে। আজকে ভোর রাতের দিক থেকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় শুরু হয়েছে, তার সঙ্গে বৃষ্টি। তো আমাদের ছাদ বাগানেও সেই প্রাদুর্ভাব ঘটেছে। এখানে আমরা দেখাবো কি অবস্থা ছাদের। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছুটির গাছটি ছাদের নিচে লাগানো আছে। দেখুন, ঝড়ে লণ্ডভণ্ড হয়ে ছাদের দিকে নুয়ে গেছে। আমি কিছু ছুটি সংগ্রহ করব। ডালগুলো হয়তো যে অবস্থা ভেঙে যেতে পারে। কিছু ছুটি আমি সংগ্রহ করে নিই, হালকা করে দেব। দেখুন, প্রচণ্ড গতিতে বাতাস বইছে। আমি ছুটি সংগ্রহ করছি। দেখুন কি হাল। দেখুন, আমি কয়েকটি ঢেঁড়স সংগ্রহ করছি। বেশ গাছগুলো চিকন হয়ে আছে। এখানে একটি ঝিঙ্গের মাথা ছিল, ঝিঙ্গের গাছগুলোর বয়স হয়ে গেছে, তাও ঝিঙ্গে হচ্ছে। দেখুন, মাথাটি পড়ে গেছে, কি অবস্থা। আর কি হারে বাতাস বইছে দেখুন। দেখুন কত বাতাস, মাথা খারাপ করে দিচ্ছে বাতাসে। আপনাদের যাদের সবজি কিংবা ছাদ বাগান আছে তারা সতর্ক থাকুন, চেষ্টা করুন গাছগুলোকে টিকিয়ে রাখার। কি দুরবস্থা দেখুন। দেখুন, এখানে কলার মাচা, দীর্ঘদিন আগেকার কলার গাছ, তা সত্ত্বেও এখনো কলা হচ্ছে। এই দেখুন, খুঁটিটি ভেঙে গিয়েছে, আর প্রচুর পরিমাণে কলা এখনো ধরে রয়েছে। আমি সংগ্রহ করব। দেখুন, মাচাতে পড়ে যাওয়ার মধ্যে কোনো রকমের খুঁটি দিয়ে আটকে রেখেছি। আর কি পরিমাণে কলা ধরে আছে দেখুন। গাছের বয়স শেষ, তা সত্ত্বেও অনেক কলা হচ্ছে। আপনারা আগে যারা ভিডিও দেখেছেন তারা দেখেছেন কত সুন্দর ছিল গাছগুলো আর কি পরিমাণে কলা হয়েছে। দেখুন, আমি কয়েকটি বেগুন সংগ্রহ করব, গাছে ধরে রয়েছে। গাছটিতে বেশ কয়েকটি বেগুন ধরে আছে। আমি আজকে তুলে নিচ্ছি প্রয়োজন মতো।
পুরো তুলবো না, আর তুলবো না। আমি এখানে বাঁধাকপি সংগ্রহ করলাম, দেখুন অক্সিজেনে বেশ ভালোই বড় হয়েছে। ঝড় বৃষ্টির মধ্যে দিয়েই আমি কিছু সবজি সংগ্রহ করে ফেলেছি। দেখুন এখানে কিছু ছুটি, যেটাকে আমরা সজনে ডাঁটা বলি, এটা হচ্ছে 12 মাসের সজনে ডাঁটা, কিছু ঝিঙে, তারপরে করলা, ভেন্ডি, বেগুন, আর পাশে দেখুন একটি বাঁধাকপি। আজকে আমাদের এটি তরকারি হয়ে যাবে আর কি। এই প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে আমি কষ্ট করে আমার ছাদের ভিডিওটি করলাম। তো আমার তো কি পরিমাণ ক্ষতি হলো না হলো সেটা তুলে ধরেছি। আর আপনাদের এলাকায় কার কীরকম ক্ষতি হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আবারও একটি পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।